মুন্সিগঞ্জের শ্রীনগরে মাদক ব্যবসায় বাধা দেওয়ায় মাদক ব্যবসায়ীদের হামলায় বৃদ্ধা নারীসহ চারজন গুরুতর আহত হয়েছেন। বিস্তারিত থাকছে শ্রীনগর প্রতিনিধি এম এ কাউমাজ ফান্ডারির প্রতিবেদনে। শনিবার বিকেল তিনটার দিকে উপজেলার শ্রীনগর ইউনিয়নের ব্রজেরপাড়া এলাকায় এ হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করেন। এ ব্যাপারে শশী মণ্ডল বাদী হয়ে হামলাকারী শয়ন মণ্ডল সহ তিনজনকে আসামি করে থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, শশী মণ্ডলের ভাতিজা শয়ন মণ্ডল, নয়ন মণ্ডল ও উজ্জ্বল মণ্ডল গংদের নিজস্ব লোক বাড়িঘর না থাকাতে তার বাড়ি আশ্রিতা হিসেবে থাকতে দেন। তারা এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ীদের সাথে মাদক ব্যবসায় জড়িয়ে পড়ে। ভাতিজাদের মাদক ব্যবসা সহ এসব কুকর্ম করতে বাধা নিষেধ করায় শনিবার বিকেল শয়ন মণ্ডল, নয়ন মণ্ডল এবং উজ্জ্বল মণ্ডল সহ আরও অজ্ঞাত তিন থেকে চারজন চাচা শশী মণ্ডলের বসত ঘরের সামনে এসে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। এতে শশী গালিগালাজ করতে নিষেধ করায় শয়ন মণ্ডল গং লাঠি সোটা নিয়ে তাকে এলোপাথারিভাবে মারপিট আহত করে। এ সময় তাকে রক্ষা করতে তার স্ত্রী সাধনা মণ্ডল, পুত্রবধূ তুলি রানী মণ্ডল এবং বৃদ্ধা বোন স্নেহ রানী এগিয়ে আসলে তাদেরকেও পিটিয়ে আহত করে। এক পর্যায়ে ঘরে ঢুকে ঘরের আসবাবপত্র ভাঙচুর করে এবং ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণালঙ্কার লুট করে প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। স্থানীয় ইউপি সদস্য শান্তি রঞ্জন মণ্ডল বলেন, শয়ন মণ্ডল গং এলাকায় চিহ্নিত মাদক ব্যবসায়ী। তাদের কেউ কিছু বললে তারা সবাইকে মারতে আসে। এ ব্যাপারে চেয়ারম্যানের কাছে একাধিকবার বিচার দেওয়া হয়েছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান তাজুল ইসলাম বলেন, শয়ন মণ্ডলী সহ তার ভাইয়েরা মিলে এলাকায় মাদক ব্যবসা শুরু করে আসছে। এ ব্যাপারে শশী মিস্ত্রি বাধা দিলে তাকে সহ তার পরিবারের লোকজনদেরকে মারপিট করে। অভিযোগ তদন্তকারী কর্মকর্তা শ্রীনগর থানার এসআই অশোক বলেন, শয়ন মণ্ডল তো পাগল, পাগলের বিরুদ্ধে কোনো আইন নেই। আর এটা তো জমি সংক্রান্ত বিষয়, এখানে আমাদের কিছু করার নেই। আদালতের বিষয়ে ওদেরকে আদালতে যেতে বলেন।